তো বন্ধুরা, গতকাল কিন্তু পাঞ্জাব কিংসের সামনে কলকাতা নাইট রাইডার্স এক প্রকার লজ্জার হার স্বীকার করলো এবং প্রতিটা মানুষই ভেবেছিল যে অ্যাট that moment হয়তো কলকাতা জিতেই গেছে, কিন্তু না বাছাধন না, ইউজি চাহাল তার মাথার মধ্যে আলাদাই খেলা ঘুরিয়ে রেখেছিল। তো যাই হোক, এই ম্যাচ সম্পর্কে আর কী বা বলবো, এই ম্যাচের হাইলাইটস তোমরা অবশ্যই দেখে নিয়েছো যারা যারা পুরো ম্যাচ লাইভ দেখোনি, কারণ আইপিএলের ইতিহাসে এই প্রথমবার কোনো টিম কিনা 111-তে অল আউট হয়ে গিয়েও অপোনেন্ট টিমকে 95 রানে অল আউট করে 16 রানে জিতে গিয়েছে। অর্থাৎ পাঞ্জাব কিংসই এমন একটা টিম হয়ে দাঁড়ালো যে কিনা সবথেকে হাইয়েস্ট রান চেস করেছে এবং সবথেকে লো স্কোর মানে লো রান সে ডিফেন্ড করেছে। তবে হ্যাঁ, এটা তো গর্বের ব্যাপার, কিন্তু এটাও নয় যে তোমরা এরকম লো স্কোরিংয়ের রান ডিফেন্ড করেছো বলে অপোনেন্ট টিমকে তোমরা ভুং ভাং বলে রোস্ট করবে। এই কথাটা আমি বললাম এই কারণেই যে যখন কিনা কলকাতা নাইট রাইডার্স 95 রানে অল আউট হয়ে গিয়েছে, তো তারপরেই কিছুক্ষণ পর পাঞ্জাব কিংসের অ্যাডমিন কি পোস্ট করে যে গুড নাইট, একটা মর্টিনের ছবি দিয়ে পোস্ট করে গুড নাইট। তো দেখো, এখানে পাঞ্জাব কিংসের ফ্যান্সদের খারাপ লাগুক বা ভালো লাগুক ভাই, আমার কোনো যায় আসে না, তবে আমি এটা বলতে বাধ্য যে এটা কোনো দিনই চ্যাম্পিয়ন মাইন্ডসেট নয়। একটা টিমের সামনে তুমি 111 রান করে তারপর সেই অপোনেন্ট টিমটাকে 95 রানে অল আউট করেছো, এটা ভালো ব্যাপার, গর্বের ব্যাপার। তাই বলে এই নয় যে অপোনেন্ট টিমটাকে তুমি ছোট করবে, কারণ এটা মাথায় রাখতে হবে যে গত 17 বছর ধরে তোমাদের টিম একটাও আইপিএল টাইটেল জিততে পারলো না, আর সেখানে সেই অপোনেন্ট টিমটা তিন তিনটে আইপিএল টাইটেল জিতে দেখিয়েছে। এবং এখানেই যদি আমি কলকাতা নাইট রাইডার্সের সাথে এই পাঞ্জাব কিংসের পার্থক্য করি, তো কলকাতার সাথে যেদিন চেন্নাইয়ের খেলা ছিল সেদিন কিন্তু চেন্নাইকে কলকাতা 103-এ অল আউট করে দিয়ে সেই রানটা খুব তাড়াতাড়ি কলকাতা চেস করেছিল এবং তারপর চেন্নাইয়ের একটা পোস্ট করা ছবির নিচে গিয়ে কলকাতার অ্যাডমিন এই কমেন্টটা করেছিল। তো আশা করি দেখতে পেয়েছো, এটাকে বলে চ্যাম্পিয়ন মাইন্ডসেট। কলকাতা জানতো যে চেন্নাই কিন্তু পাঁচ পাঁচবার আইপিএল ট্রফি জিতেছে এবং যতই হোক কলকাতা থেকে চেন্নাই বেশি সফলতা লাভ করেছে এই আইপিএল ট্রফিতে। কলকাতা সেদিন রাত্রেবেলা চেন্নাইকে উল্টোপাল্টা বলে রোস্টও করেনি বা ছোটও করেনি, জাস্ট একটা সান্ত্বনা দিয়েছে। কিন্তু এদিকে পাঞ্জাব কিংস 2024-এর ডিফেন্ডিং চ্যাম্পিয়নকে হারিয়ে দিয়েই মনে করেছে তারা ট্রফি জিতে নিয়েছে। এবং এখানে এসেই বোঝা গেল যে একটা ট্রফিলেস টিম এবং একটা ট্রফির সঙ্গে যেই টিমটা থাকে সেই দুটো টিমের মধ্যে পার্থক্যটা কোথায় গড়ে তোলে। তাই পাঞ্জাব কিংসের ফ্যান্স সহ অ্যাডমিনদেরও বলবো, ভাই আগে তিনটে ট্রফি জিতে দেখাও, তারপর না হয় KKR-কে রোস্ট করতে আসবে, KKR-এর লেভেল মেনটেন করতে আসবে। হ্যাঁ, আমি তো মানছি, আমি বলছি যে 95 রানে অল আউট হয়েছে, কিন্তু তোমরা যদি অ্যাট that moment একটু চিন্তা করে দেখো যে KKR কঠিন কঠিন ক্যাচগুলো ধরেছে না পাঞ্জাব কিংস, অলওয়েজ KKR, কারণ KKR-এর যে ক্যাচগুলো এসছে দু তিনটে ক্যাচ, সেগুলো একেবারে ইম্পসিবল, সেই ক্যাচগুলোও KKR কিন্তু ধরেছে।
এবং কালকে কলকাতা হারার মেন একটাই কারণ হলো কলকাতার ব্যাটসম্যানদের। হ্যাঁ, ব্যাটসম্যানরা অতিরিক্ত তাড়াহুড়ো করে ম্যাচটা জিততে চেয়েছিল, যার কারণে কলকাতা কালকে লজ্জিত একটা হার স্বীকার করেছে পাঞ্জাব কিংসের সামনে। এবং আমি এখনও বলছি, আগামী দিনেও বলবো যে 2024-এ যেমন কলকাতা ভার্সেস পাঞ্জাবের সেই 262 রানের ম্যাচটা যেমন কলকাতার হাতে ছিল না, আমার ভাই মনে হচ্ছে এখনও এই 111 রানের ম্যাচটাও কলকাতার হাতে ছিল না, সম্পূর্ণ মানে লাকটাই পাঞ্জাবের হাতে ছিল। এবং সত্যি কথা বলতে তোমরাও জানো, আমিও জানি যে এই ম্যাচে একজন not out হয়েই রয়ে গেছে, সে হচ্ছে আজিঙ্ক্য রাহানে। এবং সে যদি ওইখানে আম্পায়ারের দেওয়া যেই আউটটাতে রিভিউ নিয়ে নিত, তাহলে ভাই কলকাতা আজকে জিতে যেত। তো সম্পূর্ণ আম্পায়ারের ভুল ডিসিশন। হ্যাঁ, এদিকে বলতে পারো আজিঙ্ক্য রাহানেও একটা ভুল করেছে, যে সে ভেবেছে, সে তার টিমমেটসদের ওপর ভরসা রেখেছিল যে এত কম টোটাল, তাই আর কোনো দরকারই নেই রিভিউ নেওয়ার, কারণ যদি এনি চান্স আউট হয়ে যেত তাই রিভিউটা নষ্ট হতো। সেই কারণে সে রিভিউ নেয়নি, সে পুরো তাদের টিমমেটসদের ওপর, তাদের প্লেয়ারদের ওপর ভরসা করে চলে এসেছিলো। কিন্তু ভাই তার প্লেয়াররা তো আলাদাই, তার ব্যাটসম্যানরা আলাদাই ব্যাট করেছে, 0 রানে, 1 রানে, 2 রানে, 7 রানে, 17 রানে আউট হয়ে গিয়েছে। তো এখানে কি বলবে, আজিঙ্ক্য রাহানে আউট ছিল? কখনো না, আউট ছিল না, সে not out ছিল। এবং সত্যি বলতে আমার মনে হয় পাঞ্জাব আর KKR-এর ম্যাচে ম্যাচ ফিক্সিং থাকে, কারণ এখানে কিছু আর বলার নেই, যেই সব ম্যাচ কলকাতার হাতের ম্যাচ সেগুলো পাঞ্জাব জিতে যাচ্ছে। তো এখানে আর কি বলবো, এটা প্রতিবারের কাহিনী যে কলকাতার হাতের ম্যাচ পাঞ্জাব জিতে যাচ্ছে, তো এখানে ম্যাচ ফিক্সিং ছাড়া আর কি হয়। তো যতই হোক ওই যে রেজাল্টটা ম্যাটার করে, কলকাতা হেরে গেছে, আমি তো মানছি কলকাতা হেরে গিয়েছে, কিন্তু পরের দিন ভাই কলকাতা ফাটিয়ে দেবে, আমার এইটুকু আশা আছে। পরের দিন কলকাতার সাথে গুজরাটের খেলা আছে, গুজরাট সেদিন হারবে এবং কলকাতা জিতবে, এটা মিলিয়ে নিও। এবং তারপর যত সম্ভবত 26 তারিখ আবার পাঞ্জাবের সাথে খেলা আছে, পাঞ্জাব সেদিন কোনোভাবেই জিততে পারবে না, কোনোভাবেই না। আমি আজ বলছি, আমার কথা মিলিয়ে নিও, সেদিন কলকাতা জিতবে, জিতবে, জিতবে। কারণ সেই যে 2024-এ 262 রান চেস করে নিয়েছিল পাঞ্জাব কিংস কলকাতার এগেনস্টে, তারপর থেকে যে কলকাতা কামব্যাকটা শুরু করেছিল, সেই কামব্যাকের সামনে আর কেউ টিকতেও পারেনি। আমার মনে হয় এই 95 রানে অল আউট হয়েছে, এরপরেও কলকাতা একটা না একটা কামব্যাক করবে। এবং কলকাতার অ্যাডমিনকে ভাই আমি একটাই কথা বলবো যে প্লিজ গুরবাজকে দিয়ে ওপেনিং করাও, ডিকককে দিয়ে না, কুইন্টন ডিকক কখনোই নয়, গুরবাজকে আনো এবং মঈন আলীকে প্লিজ নিয়ে আসো, প্লিজ, একটাই রিকোয়েস্ট করছি। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি একটাই কথা বলবো যে পাঞ্জাব কিংস আগে সম্মান দেওয়াটা শেখো, তারপর সম্মান নিতে এসো, ঠিক আছে? এবং এরপরে 3টে ট্রফি জিতে দেখাও, তারপরে কলকাতাকে রোস্ট করতে এসো, তার আগে নয়, ঠিক আছে? Tata, bye bye, good night. তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানিয়ে যেও, আর যদি কারো খারাপ লাগে ভাই আমার কিচ্ছু করার নেই, আমি পুরো মন থেকে এই কথাগুলো বললাম। এবং যদি কারো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে পারো। Tata, bye bye, next ভিডিওতে তোমাদের সাথে দেখা যেন পাই। টাটা।